প্রিয় দর্শক, আমরা ফেসবুক লাইভে যুক্ত হয়েছি। লক্ষ্মীপুর রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা দেখছেন লক্ষ্মীপুর জুমুর থেকে মাদাম ব্রিজ পর্যন্ত রাস্তা ব্লক করে রেখেছে। রাস্তা জুড়ে আন্দোলন করছে আন্দোলনকারীরা। এক দফা দাবিতে তারা আন্দোলন করছে। আমরা কিছুক্ষণ আগে যেটা দেখেছিলাম, আওয়ামী লীগের লোকজন এদেরকে একটা ধাওয়া দিয়েছিল, পরে পাল্টা ধাওয়ায় আওয়ামী লীগের লোকজন পিছু হটে তারা চলে গেছে। এই মুহূর্তে তারা আবার সামনের দিকে অগ্রসর হচ্ছে। আরেকটা জিনিস আমরা দেখেছিলাম, আন্দোলনকারীদের হাতে একজন খুব পিটুনিতে একজন গুরুতর আহত হয়েছে। তাকে আমাদের কয়েকজন সংবাদকর্মী তাদেরকে উদ্ধার করে তাকে নিয়ে গেছে। আমরা এই মুহূর্তে দেখছি যে উত্তেজনাপূর্ণ পরিবেশ, আপনারা দেখছেন, সবাই সামনের দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ সামনেই কিন্তু আওয়ামী লীগের লোকজন অবস্থান নিয়েছিল এবং তারা ধাওয়া দেওয়ার কারণেই কিন্তু আজকের এই সংঘর্ষ বলা যায়। তারা এখানে অবস্থান নিয়েছিল 11টা থেকে তারা বাগবাড়িতে, এবং বাগবাড়ি থেকে পরে জুমুরে তারা অবস্থান নেয়, কিন্তু আওয়ামী লীগের ধাওয়ার পরবর্তীতে আসলে সংঘর্ষ বাধে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি, পুলিশ বহনকারী একটা সিএনজি তারা কিন্তু আসলে ভাঙচুর করেছে। আবার ওই সিএনজিতেই যে আহত হয়েছে তাকে সংবাদকর্মী যারা আছে তারা তাকে নিয়ে গেছে। আর আমরা যেমনটি দেখেছিলাম, যখন আন্দোলনকারীরা বিক্ষিপ্ত মিছিল নিয়ে চারিদিক থেকে আসে, অর্থাৎ যখন তারা বাগবাড়ি থেকে জুমুর দিকে আসতে থাকে, ঠিক তখন সার্কিট হাউসের সামনে কিন্তু উপস্থিত ছিল পুলিশ বাহিনীর লোকজন। সার্কিট হাউসের সামনে তারা সেখান থেকে কিন্তু তারা এসে পুলিশ সুপার কার্যালয়ে, তারা এই যে আপনারা দেখছেন পুলিশ সুপার কার্যালয়, পুলিশ সুপার কার্যালয়ে কিন্তু তারা ঢুকে চলে গেছে। রাস্তায় কিন্তু আমরা এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে কিন্তু আমরা রাস্তায় দেখছি না। ওই পাশে, ব্রিজের ওই পাশে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ এবং এই পাশে আছে আন্দোলনকারীরা। আপনারা দেখছেন আসলে এটা শহরের খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন দর্শক, গুলি হচ্ছে, ওই পাশ থেকে কিন্তু গুলি করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন আসলে সবাই আবার ওদিকে অলরেডি গুলি করা শুরু হয়েছে, গুলি করা শুরু হয়েছে দর্শক। আবার পাল্টা ওই দিক থেকে আমরা যেমনটি বলেছিলাম যে আওয়ামী লীগের লোকজন ওইদিকে তারা অবস্থান নিয়েছে, ওই দিক থেকে কিন্তু তারা গুলি করছে। আপনারা দেখছেন আওয়ামী লীগের গুলি এবং পাল্টা ধাওয়াতে কিন্তু আবার আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে, তারা বিভিন্ন দিকে চলে যাচ্ছে। এই মুহূর্তে আবার একটু স্থবিরতা দেখছি আমরা। দর্শক, এক কথা বলা চলে লক্ষ্মীপুর আসলে রণক্ষেত্র, লক্ষ্মীপুর রণক্ষেত্র।
দর্শক, আপনারা দেখছেন আন্দোলনকারীরা কিন্তু পিছু পিছু হটছে না, তারা একটু পিছু হটলো কিন্তু আবার সামনে অগ্রসর হয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের যে দাবি, তাদের যে এক দফা দাবি, সে দাবি আদায় কিন্তু তারা অনড়। আমরা এখন দেখছি ওদিক থেকে গুলির পরে কিন্তু এদিক থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে। এদিক থেকে ইট পাটকেল, আসলে এখানে যারা আছে, আন্দোলনকারী যারা আছে, তাদের হাতে ইট পাটকেল এবং লাঠি ছাড়া তাদের হাতে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র কিন্তু আমরা দেখি নাই। আপনারা শুনছেন, দর্শক শুনছেন আপনারা, গুলির আওয়াজ হচ্ছে, অলরেডি গুলির আওয়াজ হচ্ছে ওই পার থেকে। অর্থাৎ যে মাদাম, লক্ষ্মীপুর যে মাদাম ব্রিজ, ব্রিজের ঠিক পূর্ব পাশে আন্দোলনকারীর অবস্থান নিয়েছে এবং পশ্চিম পাশে আওয়ামী লীগের লোকজন তারা অবস্থান নিয়েছে এবং ওইখান থেকে তারা, আমরা যেটা শুনছি যে গুলির আওয়াজ আসছে ওই দিক থেকে, আমরা আসলে অতদূর যেতে পারছি না। আর ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আন্দোলনকারীরা কিছুক্ষণ পিছু হটলো, কিছুক্ষণ পরে আবার কিন্তু তারা অধিক শক্তি নিয়ে কিন্তু তারা আবার ধেয়ে আসছে। আর ঠিক এই যে আমরা এখানে যেখানে আপনারা একটা অটোরিকশা দেখছেন, ঠিক এই জায়গাতেই কিন্তু আসলে আন্দোলনকারীরা একজনকে পিটিয়ে গুরুতর আহত করে, পরে কয়েকজন সংবাদকর্মী তাদেরকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে যায়। আপনারা দেখছেন আবার আন্দোলনকারীরা আবার পুনরায় তারা কিন্তু ধাওয়া করেছে। এই অটোরিকশাটা যেখানে আছে ঠিক এই জায়গাতেই কিন্তু আন্দোলনকারীরা তাকে বেদম মারধর করে। পরবর্তীতে তাকে, তার মাথা আমরা রক্তাক্ত অবস্থা দেখেছি। আপনারা খুব গুলির আওয়াজ আমরা শুনছি, অনেকগুলো গুলির আওয়াজ আমরা, কয়েক রাউন্ড গুলির আওয়াজ আমরা শুনেছি। এই অটোতেই কিন্তু সেই যাকে আহত করা হয়েছে পিটিয়ে, তাকে এই অটোতেই কিন্তু শুইয়ে রাখা হয়েছিল। পরে এখান থেকে এই পুলিশি একটা সিএনজি দিয়ে এদিক থেকে যখন আসলো, পুলিশি সিএনজিতে তারা হামলা করে, ভাঙচুর করে। পরবর্তীতে পুলিশ কোর্ট প্রাঙ্গণে প্রবেশ করে কোর্টের ভিতরে চলে যায় এবং ওই পুলিশের ওই সিএনজিটি নিয়েই কিন্তু কয়েকজন সংবাদকর্মী তাকে হাসপাতালে নিয়ে গেছে। তা আমরা এখনো জানি না সে জীবিত আছে কিংবা মৃত হয়েছে, আমরা আসলে সঠিক এখনো বলতে পারছি না। আমরা দেখছেন আন্দোলনকারীরা আবার পিছু হটছে, অর্থাৎ ওই পাশ থেকে আবার তাদেরকে ধাওয়া দিয়েছে। আসলে যেটা বলতেছে ঠিক আধা ঘন্টা থেকে, আধা ঘন্টা কিংবা 40 মিনিট থেকেই কিন্তু আমরা দেখছি এদিক থেকে ওদিক ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এই যে আবার দেখেন আন্দোলনকারীরা আবার এদিক থেকে তারা ধাওয়া দিচ্ছে, এদিক থেকে তারা তেড়ে যাচ্ছে, ওদিক থেকে তারা গুলি করছে এবং গুলির আওয়াজ আমরা পেয়েছি অনেকগুলো।
আমরা অনেকগুলো গুলির আওয়াজ পেয়েছি। আপনারা দেখছেন এখনো কিন্তু জুমুর চত্বর, যেটা জুমুর চত্বর এখনো কিন্তু দখলে রেখেছে। জুমুর চত্বরের পাশে আপনারা যেটা দেখছেন আসলে এখানে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু করে আমরা দেখছি একজন আন্দোলনকারী একজন আহত হয়েছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। একজন আন্দোলনকারীকে আহত হয়েছে, গুলি লাগছে, তার গায়ে গুলি লাগছে যেটা বলতেছে। ভাইয়া তোমার নাম কি? তোমার নাম কি? ভাইয়া তোমার নাম কি? তুমি কোথাকার স্টুডেন্ট? জাদিয়া মাদ্রাসার একজন স্টুডেন্ট জুয়েল নাম। আপনারা দেখছেন সে গুলিবিদ্ধ হয়েছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাই সে গুলিবিদ্ধ হয়েছে। এখানে আমরা আরেকজন দেখছি সে আহত হয়েছে পায়ে। ঠিক এভাবে আসলে অসংখ্য আহত, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে যাওয়া হচ্ছে, গুলিবিদ্ধ হয়েছে সে, তার পায়ে গুলিবিদ্ধ হচ্ছে। আমরা গাড়ির ভিতরে কিন্তু আরেকজন আহত দেখছি, আরেকজন আহত আমরা কিন্তু গাড়ির ভিতরে দেখছি, সেও কিন্তু আহত হয়েছে। আরেকজন আহত দেখছি। ভাইয়া তোমার নাম কি? নাম কি?
দেখেন তো কি করতেছে, দেখেন সব দেখান।
আমরা এতক্ষণ দেখলাম যেটা আসলে দুইজন আহত হয়েছে, আমরা দেখছি আরেকজন আহত বলছি, আরেকজন আহত। আর ওই পাশ থেকে যে গুলি করা হয়েছে, ওই পাশ থেকে যে গুলি করা হয়েছে সেই গুলির আঘাতেই কিন্তু আহত হয়েছে একজন। আমরা দেখেছি তার রানে।
গুলি মারতেছে ভাই, আপনারা যান ওদিকে, ওদিকে ছাত্রলীগ গুলি মারতেছে, আপনারা যান, সবাই যান, সবাই যান।
আমরা আহত যে হয়েছে তার ফুটেজ নিতে আসছি। আপনারা দেখছেন ও পাশ থেকে আসলে গুলিতে যে আহত হয়েছে, আমরা এই পর্যন্ত তিনজন আহত দেখেছি, তিনজন আন্দোলনকারী। তার মধ্যে যার গুলি লেগেছে সে জাদিয়া মাদ্রাসার স্টুডেন্ট, আমরা জুয়েল তার নাম জেনেছি আমরা, সে কিন্তু গুলিতে আহত। শুরু থেকে কিন্তু আসলে আন্দোলনকারীরা জুমুরে অবস্থান নেয়, পরবর্তীতে আওয়ামী লীগের লোকজন যখন ধাওয়া দেয় তখনই কিন্তু যখন আওয়ামী লীগ ধাওয়া করে ঠিক তখনই কিন্তু সংঘর্ষে পরিণত হয় এবং এ পর্যায়ে হ্যাঁ পুলিশ সরে গেছে, পুলিশ সরে গেছে।
পুলিশ সাহায্য করে, আপনি সত্য ঘটনা বলতে হবে। পুলিশ সাহায্য করে, আপনি সত্য ঘটনা বলেন। আমার ভাইয়ের কাজ করছে, আপনি দেখেন না, আপনি দেখেন না,
বলো তো তোরা বলো।
কথা বলবে না পুলিশ, নিয়ে কথা বলবে না।
Cool down, cool down.
এতদিন আঙ্গুরে গুলি করতে আপনারা দেখেন না, দেখেন না, আপনারা দেখেন না, আপনারা দেখেন না।
আপনার বিড়ালের মতো কিনলে দর দেন, আমি
আপনারা দেখছেন পুলিশ সুপারের কার্যালয়ের ভিতরে তারা গেট আটকে কিন্তু তারা বসে আছে। তারা কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ের ভিতরে তারা চলে গেছে, অর্থাৎ রাস্তা পুরো ফাঁকা। অর্থাৎ এই যে যখন এই সংঘর্ষটা বাধে, পুলিশ কিন্তু তাদের কার্যকর কোনো ভূমিকা কিন্তু না। আমরা আরেকজন আহতকে আমরা দেখছি, আরেকজন স্টুডেন্ট আহত আমরা দেখছি। আসলে ওই পাশ থেকে গুলি ছোড়া হচ্ছে, ওই গুলিতেই কিন্তু অনেকে আহত হচ্ছে, আর অনেকে আহত হয়েছে। ভাইয়া, তুমি কোন কলেজের? রামগঞ্জ কলেজের। গুলি লেগেছে, গুলি। হ্যাঁ, আপনারা দেখেছেন ওই দিক থেকে যে গুলি করেছে, ওই দিক থেকে গুলি করছে, ঠিক গুলিতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি রামগঞ্জ সরকারি কলেজের একজন স্টুডেন্ট, সে কিন্তু আহত হয়েছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। ওই পাশ থেকে, অর্থাৎ ব্রিজের ওই পাশ থেকে, মাদাম যে ব্রিজ, ব্রিজের ওই পাশ থেকে কিন্তু গুলি ছোড়া হচ্ছে। ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের লোকজন ওই পাশ থেকে গুলি ছোড়া হচ্ছে। ভাই, একটু বলেন তো কি হয়েছিল ঘটনা, ওদিকে কি হয়েছিল?
আমরা শান্তিপূর্ণভাবে চত্বরে জুমুর চত্বরে আমরা বসে শান্তিপূর্ণভাবে আন্দোলন ছাত্রদের দাবির সাথে একমত পোষণ করছি। হঠাৎ করে আকস্মিকভাবে ওখান থেকে দুর্বৃত্তরা শোনা যাচ্ছিল, কেউ বলে যুবলীগ ছাত্রলীগ আসে আমাদের উপর হামলা করছে। আমাদের অনেক 10 থেকে 15 জন আহত হয়েছে গুরুতর, ওদেরকে আমরা হাসপাতালে শিফট করছি এবং শান্তিপূর্ণ প্রোগ্রামে ওরা উস্কানি দিচ্ছে, পুলিশ নীরব ভূমিকা পালন করছে।
হ্যাঁ দর্শক, আমরা যেমনটি বলেছিলাম, যখন আন্দোলনকারীরা বাগবাড়ি থেকে মিছিল নিয়ে আসে তখন পুলিশের অবস্থান ছিল কিন্তু সার্কিট হাউসের সামনে। এই যে আপনারা দেখছেন, এই যে সার্কিট হাউস সামনে, সার্কিট হাউসের সামনে কিন্তু পুলিশের অবস্থান ছিল। পুলিশ এখানে নীরব ভূমিকায় দাঁড়িয়েছিল এবং ওইখান থেকে পরবর্তীতে পুলিশ কিন্তু তাদের যে জেলা প্রশাসকের পুলিশ সুপারের কার্যালয় যেটা, সেই কার্যালয়ের ভিতরে তারা ঢুকে তারা গেট আটকে কিন্তু তারা ভিতরে বসে আছে। আর এইদিকে ব্রিজের ওই পার থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের লোকজন তারা ধাওয়া করে এবং এক পর্যায়ে তারা গুলি করে। গুলিতে আমরা এ পর্যন্ত দেখেছি প্রায় অনেকজন ছাত্র কিন্তু গুলিতে আহত হয়েছে। আপনারা দেখছেন আন্দোলনকারীরা জেলা প্রশাসকের সামনে। বলো।
আমাদের কয়েকজন গুলি গেছে।
হ্যাঁ, আমরা দেখেছি জাবিয়া মাদ্রাসার একজন স্টুডেন্ট, তার রানে গুলি লেগেছে এবং এই মাত্র আমরা দেখলাম রামগঞ্জ সরকারি কলেজের একজন স্টুডেন্ট।
স্বৈরাচারী সরকার, আমরা এক দফা দাবি, এই সরকারের পদত্যাগ চাই। এক দফা এক দাবি।
আপনারা দেখছেন ওই দিক থেকে কিন্তু আবার আওয়ামী লীগ, যুবলীগ যারা আছে তারা কিন্তু ওই দিক থেকে কিন্তু ধাওয়া করেছে।
দর্শক, এক কথায় বলা চলে রণক্ষেত্র লক্ষ্মীপুরের রণক্ষেত্র লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরে যে আন্দোলনরত ছাত্র যারা আছে তাদের উপর আসলে হামলার পর থেকে, তাদেরকে ধাওয়া এবং হামলার পর থেকে কিন্তু সংঘর্ষটা বাধে। এবং আমরা শুরু থেকে দেখেছি প্রশাসন যারা আছে, প্রশাসন কিন্তু নীরব ভূমিকায় তারা আছে। আর ওইদিকে এখন বর্তমান অবস্থা যেটা, ব্রিজের ওই পাড়ে আমরা দেখছি, ব্রিজের ওই পাড়ে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের লোকজন অবস্থান নিয়েছে, আর ব্রিজের এই পাড়ে ছাত্ররা, আর ওই পাশ থেকে কিন্তু গুলি ছোড়া হচ্ছে। গুলিতে কিন্তু এ পর্যন্ত আমরা দেখেছি কয়েকজন স্টুডেন্ট কিন্তু আহত হয়েছে। তার মধ্যে রামগঞ্জ সরকারি কলেজের একজন স্টুডেন্ট আছে এবং জাদিয়া মাদ্রাসার একজন স্টুডেন্ট আমরা দেখেছি। এই মুহূর্তে আবার কিন্তু আন্দোলনকারীরা ছাত্রলীগ যুবলীগকে ধাওয়া করেছে। এই মুহূর্তে আপনারা দেখছেন যুবলীগ ছাত্রলীগ যারা আছে তারা কিন্তু ধাওয়া খেয়ে কিন্তু তারা পিছু হটে যাচ্ছে। ধাওয়া করেছে কিন্তু ছাত্রলীগ যুবলীগের লোকজন কিন্তু ধাওয়া করেছে। আপনারা দেখছেন তারা অলরেডি ব্রিজের উপরে চলে গেছে।
আপনারা কি করেন? আপনারা কি করেন?
বলেন।
আপনারা কি করেন? আপনারা কি দেখতেছেন আমার ভাইয়েরা রাস্তায় নামছে তাদের দাবি নিয়ে? কেন ওদের উপর আক্রমণ হচ্ছে? কেন হামলা হচ্ছে আমার ভাইদের উপরে? আপনারা কি করতেছেন? কালকে যে আপনার সন্তান, আমরা আপনাদের সন্তানের জন্য লড়াই করতেছি। আপনাদের সন্তানদের জন্য আমরা লড়াই করতেছি। আপনাদের সন্তান আমরা, আমরা আপনাদের সন্তান। আপনারা কেন সঠিক খবরটা পুরো বিশ্বে ছড়াই দিচ্ছেন না? আমরা কি অন্যায় করছি? আমরা কি অন্যায় করছি? আমাদের অন্যায়টা শুধু বলেন। আমাদের আত্মচিৎকার কি আপনাদের কান পর্যন্ত যায় না? আমার ভাই শহীদ হয়েছে কেন?
ছাত্রলীগের সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে আসছে, আমাদের ভাইদেরকে গুলি করছে। এক ভাই মারা গেছে, তাকে নিয়ে গেছে, আমাদেরকে দেখতে দেয় নাই। জি,
কতজন গুলিতে কতজন আহত হয়?
আমাদের আনুমানিক 4-5 জন গুলিবিদ্ধ হয়েছে।
দর্শক, আমরা যেটা আমরা এইমাত্র শুনলাম যে একজন গুলিবিদ্ধ হওয়ার পরে একজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছে।
বুলেট দিয়ে গুলি করা হয়েছে।
অলরেডি 2-3 জন আহত। Bullet shell.
বলো, এটা কি?
Bullet shell.
এটা কারা মারছিল?
আমাদের ছাত্র, সাধারণ ছাত্রের উপরে মারছে।
এই কারা মারছে এটা?
পুলিশে বসে আছে, পুলিশ আমাদের কয়জন আহত হয়েছে আমাদের? আমাদের 3-4 জন আহত, অলরেডি হাসপাতাল ভর্তি।
ভাই, এ যাতে সমন্বয় নষ্ট করে তোমরা এদিকে মুভ করো না, এদিকে মুভ করো আস্তে আস্তে। আমরা আছি তো, আমরা আছি। আমরা তোমাদের
তার মধ্যে মারিয়াম।
একসাথে এদিকে মুভ করার চেষ্টা করো আস্তে আস্তে।
আস্তে আস্তে। তবে আপনারা প্রেসের সাথে কোনো ইয়ে করবেন না, প্লিজ।
এটা কোলঠাস হইব, এটা কোলঠাস হইব।
এখানে কি?
ব্যাগ রেকর্ড দিব।
লাইভে।
কি খুঁজেন ভাই?
ভাইয়া, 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 একটু হ্যালো। ভাইয়া।
আমাদের ভাই তিন চার জনের গায়ে তারা সবাই হামলা করেছে
হাতে না, মেলি হাতে না। আমাদের ভাইদের উপর। আমাদের
ছাত্রলীগ, ছাত্রলীগ,
একজন বলো, একজন বলো, একজন বলো।
ছাত্রলীগ যুবলীগের যৌথ হামলা।
ছাত্রলীগ যুবলীগের সশস্ত্র হামলা আমাদের ছাত্র ভাইদের উপরে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমাদের অনেক ভাই আহত হয়েছে।
আমাদের পুলিশ কি করছে না? পুলিশ
দর্শক, আমরা দেখছেন আসলে ছাত্র যারা আছে, শিক্ষার্থী যারা আছে এবং আন্দোলনকারী যারা আছে, তারা খুবই উত্তেজনাপূর্ণ অবস্থায় আছে এবং তাদেরকে বারবার ধাওয়া দিচ্ছে। এই মুহূর্তে আবার কিন্তু ছাত্রলীগ যুবলীগ যারা আছে, আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের কর্মীরা কিন্তু এই মুহূর্তে ধাওয়া করেছে। ধাওয়াতে কিন্তু আন্দোলনকারীরা পিছু হটছে। আমরা দেখছি আন্দোলনকারী পিছু হচ্ছে, কিন্তু হ্যাঁ, আবার কিন্তু তারা রিটার্ন কিন্তু আবার যাচ্ছে, অর্থাৎ পাল্টা ধাওয়াতে তারা প্রস্তুতি নিচ্ছে। ব্রিজের এ পাড়ার ওই পাড় বলা চলে যে রণক্ষেত্রে পরিণত হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি কয়েকজন স্টুডেন্ট, আসলে কয়েকজন ছাত্র আমরা দেখেছি আহত হয়েছে। একজনকে ছাত্র আন্দোলনকারীরা একজনকে পিটিয়ে গুরুতর আহত করেছে এবং আমরা দেখেছি কয়েকজন ছাত্রকে যে গুলি হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। এবং আমরা কিছুক্ষণ আগে আপনাদের দেখেছি গুলির যে শেল, সেটা আমরা কিন্তু আপনাদের দেখিয়েছি, ছাত্ররা সেটা আনি আমাদেরকে দিয়েছে এবং আমাদের কাছে সেটা দিয়ে অভিযোগ করেছে অলরেডি তাদের একজন ছাত্ররা নাকি মারা গেছে, তাকে ছাত্র যুবলীগের কর্মীরা নিয়ে গেছে। আপনারা দেখছেন, আমরা কিন্তু কিছুক্ষণ আগে আপনাদের বলেছি, প্রশাসন কিন্তু নীরব ভূমিকায় রয়েছে। আপনারা দেখছেন কিন্তু ছাত্রলীগ, যুবলীগের যে কর্মীরা তারা কিন্তু গুলি করছে। এই গুলিতে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে। আমরা যেটা দেখেছি তার মধ্যে জাদিয়া মাদ্রাসার একজন শিক্ষার্থী জুয়েল, সে আহত হয়েছে। আমরা দেখেছি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং জুয়েল, এবং আমরা দেখেছি রামগঞ্জ, এবং ওই যে অটোতে নিয়েছে ওই অটোতে আরেকজন ছিল, তার নাম আমরা সঠিকভাবে বলতে পারছি না এখন। এরপর আমরা যেটা দেখেছি রামগঞ্জ সরকারি কলেজের একটা স্টুডেন্টকে কিন্তু আপনার গুলিবিদ্ধ অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজনকে আমরা দেখেছি পায়ে গুলিবিদ্ধ অবস্থায়। ঠিক এইভাবে আপনার বলা চলে যে লক্ষ্মীপুর এখন রণক্ষেত্র পরিণত হয়েছে, লক্ষ্মীপুর রণক্ষেত্র।